আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি টঙ্গী এলাকায় এসেছি আমার ছোট চাচার বাসায়। তো এসে ছাদে এসেছি, ছোট চাচাদের বাড়ির ছাদে। তো ছাদটাই আপনাদেরকে আজকে দেখাবো, মূলত এটাই হচ্ছে ভিডিও আজকের। তো দেখেন যে ছাদে কি পরিমাণ গাছপালা বা শাকসবজি ফুল ফল লাগানো আছে, সেটাই দেখানোর জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম আজকে। তো দেখেন এই যে একটা মাচা করে দেওয়া হয়েছে, সম্ভবত চাল কুমড়ার গাছ এটা। তো অনেক ফুলও এসেছে গাছগুলোতে, বেশ সুন্দর লাগছে। হ্যাঁ, এর পাশাপাশি এই যে এগুলো হচ্ছে ঢেঁড়সের গাছ, এগুলো অনেক লম্বা হয়ে গেছে। এখানে এই যে মাটির ব্যবস্থা করা হয়েছে এভাবে হালকা গাঁথুনি দিয়ে এরপরে মাটি দেওয়া হয়েছে, দিয়ে এখানে এই গাছগুলো লাগানো হয়েছে এবং খুব সুন্দর হয়েছে এবং ফুল ফল আসা শুরু করেছে। এরপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ফুলের টব আছে। এই গাছটার নাম কি আমি জানি না, সম্ভবত কোনো ফুলের বা ফলের গাছ হবে এটা, আমার নাম জানা নেই, আপনারা জানলে বলবেন। এই যে পেয়ারা গাছ আছে এখানে। এরপরে এই যে আবার এটা হচ্ছে সাদা সাদা কালারের, এর আগেরটা দেখলেন ওটা গোলাপি কালারের। এরপরে এই যে ড্রাগনের গাছ আছে, ড্রাগন ফল। এরপরে এই যে সফেদার গাছ আছে, বেশ বড় হয়ে গেছে, ড্রামে লাগানো হয়েছে। এর পাশাপাশি ওই যে তুলসীর গাছ, এরপরে আরও অন্যান্য যেসব গাছ, এই যে মরিচের গাছ, এখানে আমড়ার গাছ আছে, আমড়া ধরেছে ছোট ছোট। এই যে আরও অনেক রকমের গাছ যেগুলোর নাম আসলে সবগুলোর আমি জানি না। এখানে করল্লা বা উস্তের যে গাছ সেটা লাগানো হয়েছে ড্রামের ভিতরে মাটি দিয়ে, এবং বেশ ভালোই হয়েছে গাছটা, হয়তো উস্তেও ধরেছে। এই যে হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে একটা উস্তে। তো এরকম হয়তো আরও অনেক ধরেছে, এগুলো অনেক বেশি পরিমাণেই ধরে। এরপরে এদিকেও এই যে লাউয়ের গাছ, লাউ ধরে আছে, দেখতে পাচ্ছেন আপনার আপনারা ভিডিওতে এই যে কি সুন্দর লাউ ধরে আছে। এখানে ড্রামের মধ্যে মাটি দিয়ে লাগানো হয়েছে। এখানেও ঢেঁড়স গাছ আছে এবং ঢেঁড়স ধরেছে। এই যে এখানেও আরও কিছু গাছ লাগানো হয়েছে। এটা সম্ভবত মেহেদির গাছ মনে হয়, মনে হচ্ছে ওইরকমই। এরপরে এই পাশে এই যে অ্যালোভেরার গাছ আছে, এই পাশে আরও একটি লাউ বা চাল কুমড়ো জাতীয় গাছ উঠছে হবে। এখানে মরিচের গাছগুলোতে অসংখ্য পরিমাণে ফুল এসেছে। এই পাশে এই যে আরও একটা লাউ নাকি চাল কুমড়োর গাছ আর কি এটা হয়েছে। এখানে এই যে পাশাপাশি লেবুর গাছ আছে। লেবু তো দেখুন কি পরিমাণ লেবু ধরেছে। আসলে যত্ন করলে আপনারা যে কোনো জায়গায় কিন্তু যত্নই সব কিছু। এই যে দেখুন এখানে আমার মনে হয় পাতার থেকে আপনারা লেবুই বেশি দেখতে পাচ্ছেন। সম্ভবত এটা দেশি কাগজি লেবু, এবং কাগজি লেবু কিন্তু অনেক সুঘ্রাণযুক্ত এবং অনেক সুন্দর স্বাদের হয়। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর গাছে গাছ গাছটা ঝাঁকড়া হয়েছে, ছাদের ওপরে গাছ ড্রামে লাগানো।
প্রচুর পরিমাণে ফল এসেছে, লেবু এসেছে, বেশ সুন্দর লাগছে। এর পাশাপাশি এখানে এই যে আরও কিছু গাছ, লতানো গাছ হচ্ছে, এইগুলো ছোট ছোট বালতির ভিতরে মাটি দিয়ে করা হয়েছে। এই যে পুঁই শাক, এর পাশাপাশি এখানে কোয়েলও আছে কিছু খাঁচার মধ্যে। এই যে দেখুন কি কি সুন্দর, বেশ সুন্দর সাইজের অনেকগুলো কোয়েল আছে দুইটা খাঁচাতে। এই যে কোয়েলগুলো বেশ সুন্দর আছে এখানে। আসলে চেষ্টা করলে অনেক কিছু হয়। ছাদ বাগান যে কত সুন্দর হতে পারে সেটাই আপনাদেরকে দেখালাম। আমি দেখে আমার অনেক ভালো লেগেছে, তো এই জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম। এই যে কলমি শাক করা হয়েছে এখানে। তো মোটামুটি বেশ যতটুকু সম্ভব ছাদে আর কি গাছপালা যতটুকু করা যায় ছোট জায়গার মধ্যে, সেটাই চেষ্টা করা হয়েছে এখানে। এরপরে তো আমি এই পাশটা তো এখানে তো দেখাতে ভুলে গিয়েছিলাম। এখানেও কিছু গাছ আছে, লতানো গাছ এই যে উঠেছে। এখানে আঙ্গুরের গাছও আছে, মাচা করে দেওয়া হয়েছে। তো ছাদের পরিবেশটাকে আরও সুন্দর করে দিয়েছে, মনে হচ্ছে গ্রামের প্রকৃতির মাঝে চলে এসেছি, এরকম একটা দৃশ্য মনে হচ্ছে। যেহেতু আমার প্রকৃতি অনেক বেশি ভালো লাগে, তো সেই জন্য আমি দেখে অনেক পছন্দ হয়েছে, তো ভিডিও করে নিলাম এবং আপনাদের সাথেও শেয়ার করলাম। কেমন হয়েছে বা কেমন লাগলো আপনারাও কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে আবারও আরেকদিন হাজির হব আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।